হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my new another video. I am Ima from Ima's Daily Lifestyle. I hope সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। শুরুতেই বলে রাখছি, আমি কিন্তু একদমই নতুন। আমার পেজটিকে যদি ফলো করে না থাকেন, অবশ্যই পেজটিকে ফলো করে পাশে থাকবেন। আজকে রান্না করেছিলাম চাল কুমড়ো আর ডিমের তরকারি। এই চাল কুমড়োটা একদমই কচি ছিল। আমি শুরুতেই চাল কুমড়োগুলোকে ফালি ফালি করে কেটে নিয়েছি এবং খুব ভালো মতো এবার ছিলে নিব। আপনাদের কার কার চাল কুমড়ো খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই তো আমার সবগুলো চাল কুমড়োকে ছিলে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি এগুলোকে পিস পিস করে কেটে নিব। অনেকটা লাউ যেভাবে কাটি ঠিক সেভাবে আমি এগুলোকে কেটে নিব। চাল কুমড়োর তরকারি আমার খুব একটা বেশি পছন্দ না, কিন্তু চাল কুমড়ো যেই চাক চাক ভাজিটা হয় এটা আমার খেতে খুব ভালো লাগে। আমি এখান থেকে কয়েক পিস রেখে দিয়েছিলাম চাল কুমড়োটা ভাজি করার জন্য। এই তো আমার এখানে কাটাকুটিও কমপ্লিট হয়ে গিয়েছে। আর সাথে রান্না করেছিলাম ঢ্যাঁড়স ভাজি। যাই হোক, ডিম সিদ্ধর থেকে আমার ডিম ভেজে দেওয়াটা বেশি পছন্দ, এই কারণে আমি এখানে একটা ডিম খুব ভালো মতো ভেজে দুই পিস করে নিচ্ছিলাম, যাতে দুই বেলা আমার অনায়াসে খাওয়া হয়ে যায়। আর এদিকে বাসায় বাকি দুই মেম্বারের জন্য আমি এখানে দুইটা ডিম সিদ্ধ করে নিয়েছিলাম, সেটা আমি এখন লবণ হলুদ দিয়ে ভেজে নিব। এই তো আমার এখানে ভাজাও হয়ে গিয়েছে। এবার আমি ডিমগুলোকে উঠিয়ে নিব। ওই তেলের মধ্যে আমি বেশ কিছুটা পেঁয়াজ কুচি অ্যাড করেছি। এগুলো খুব ভালো মতো ভাজা হয়ে গেলে আমি এখানে এক এক করে বাটা মশলা অ্যাড করব। যেমন কাঁচামরিচের বাটা, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা। এদিকে মশলাটা কষানো হতে থাক, ততক্ষণে আমি ঢ্যাঁড়স ভাজিটা বসিয়ে দিব। এটা আসলে বলা মতো কিছুই না। প্রথমে পেঁয়াজ আর কাঁচামরিচ খুব ভালো মতো ভেজে নিয়ে এখান থেকে আগে থেকেই কেটে ধুয়ে রাখা ঢ্যাঁড়সগুলো অ্যাড করেছি। তারপর খুব সামান্য পরিমাণে লবণ এবং হলুদ এবং স্বাদ মতো ধনিয়া গুঁড়া অ্যাড করে আমি এগুলোকে খুব ভালো মতো ভেজে নিব। ঢ্যাঁড়স ভাজিটা হতে আমার কেন জানি মনে হয় একটু বেশিই সময় লাগে। যাই হোক, এবার আমি আগে থেকে কেটে ধুয়ে রাখা চাল কুমড়োগুলো মশলার মধ্যে অ্যাড করে দিব। তারপর এগুলোকেও খুব ভালো মতো কষাতে হবে। বেশ কিছুক্ষণ কষানোর পরে এখানে আমি ঝোলের পানি অ্যাড করেছিলাম। যেহেতু বাসায় মেম্বার দুই তিনজন সবাই আলু খেতে পছন্দ করে, তাই এখানে বেশ কিছুটা পরিমাণে আলু আমি অ্যাড করেছি। এই পানিটা শুকিয়ে গেলে আমার কিন্তু তরকারিটা কষানো হয়ে যাবে। এদিকে আমার ভাজিটাও অনেকটাই হয়ে এসেছে। আমি বেশ কিছুক্ষণ পরপর নেড়ে দিচ্ছিলাম যাতে করে নিচে লেগে না যায়। তারপর আমি তরকারির মধ্যে ঝোলের পানি অ্যাড করেছি এবং শেষমেশ ডিমগুলোকে অ্যাড করেছি। এবার ঝোলের পানিটা শুকিয়ে গেলে আমার তরকারি রেডি। আগেই বলেছিলাম আমি চাল কুমড়ো ভাজি করার জন্য বেশ কিছুটা পরিমাণ চাল কুমড়ো চাকচাক করে কেটে রেখেছি, এটাই সেটা। আমি এখানে বেশ কিছু পরিমাণে শুকনা মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়া এবং লবণ অ্যাড করেছি। তারপর আগে থেকেই তেল গরম করে রেখেছিলাম, সেটার মধ্যে এবার এগুলোকে ছেড়ে দিব। বেশ কিছুটা সময় নিয়ে এগুলোকে ভেজে নিতে হবে। আমি হালকা ব্রাউন কালার হওয়া পর্যন্ত ওয়েট করব। এই তো আজকে রান্নাবান্নায় ছিল এগুলোই: চাল কুমড়ো আর ডিমের তরকারি, ঢেঁড়স ভাজি, চাল কুমড়ের চাকচাক ভাজি। এই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching. আজকে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।